এ তুই কয়টা রুটি খাবি?
চারটা।
তুই চারটা রুটি খাইতে পারবি তো?
তাইলে তিনটা বানাও।
তিনটা রুটি তুই খাবি, নষ্ট করবি না তো?
আচ্ছা তাইলে একটা বানাও।
তোর একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না, রাতে খাই যা।
I love you.
शकल देखी है?
क्यों, क्या दिक्कत है तुम्हारी शकल में?
বিয়ে করছি ক মাস?
তিন মাস।
বাচ্চা হয়েছে ক মাস?
তিন মাস।
তিন মাসে কি বাচ্চা হয়? কার বাচ্চা লইয়া আইছো?
তুমি এসব কি বলতেছো? তো বুঝা গেছে, এখন কি বলি?
কিসে মিনমিন করে কি খাও?
না না কিছু বলছি না। তোমার কি কি হয়েছে আমাকে বলো তো?
আমি সব যাই না গেছি, আমি এতদিন বোকা ছিলাম, এখন বুদ্ধিমান হয়েছি।
মানে কি?
তিন মাসে বাচ্চা হয় না, বাচ্চা হয় নয় মাসে।
আরে আমিও তো বলি নয় মাসেই বাচ্চা হয়, তো বাচ্চা তো নয় মাসেই হয়েছে।
কেমনে?
তুমি বিয়ে করছো কয় মাস?
তিন মাস।
আমি বিয়ে করছি কয় মাস?
তিন মাস।
বাচ্চা আমার পেটে ছিল কয় মাস?
তিন মাস।
তো তুমি বিয়ে করছো তিন মাস, আমি বিয়ে করছি তিন মাস, তিনে তিনে ছয়, আর আমার পেটে ছিল তিন মাস, তো ছয় তিনে নয়, তো নয় মাস হইতে বাচ্চা হয়েছে।
দাঁড়া দাঁড়া, আমি হিসাব করি। আমার তিন মাস, তোমার তিন
এই যে তোমার তিন, আমার তিন মাস, এই যে ছয়।
বাচ্চা পেটে ছিল তিন মাস,
এই যে এই যে তিন মাস, হ্যাঁ তো বাচ্চা তো নয় মাসই হয়, আমি তো বলি ঠিক আছে।
নয় মাস। তো নয় মাস তো ঠিকই আছে।
ভাত দাও।
ভাত দাও মানে? আপনি সকালবেলা বাজার করছিলেন?
ভাত নাই?
না ভাত নাই, ঘরে চাল নাই।
চাউল নাই তো কি হয়েছে? শালির বেটি, তুই ভাত রান্না করলি না, আমি লবণ দিয়ে খাইতাম। থাকবই না।
মা ভিডিও কল করেছে। হ্যালো মা, কেমন আছো? ভালো আছি। এই এদিকে আসো, এদিকে আসো। ও মা, এই যে তোমার জামাই, কেমন হয়েছে?
শাশুড়ি মা কেমন আছেন?
হ্যাঁ বাবা, খুব ভালো আছি। তা বাবা তুমি কি কাজ করো?
আমি তো ইঞ্জিনিয়ার।
ও তা মা ভালো কাজ করেছিস, এইবার ইঞ্জিনিয়ার ধরেছিস, আগের বার তো ড্রাইভারের সাথে পলাই গেছিলিস।
এই এত সকাল সকাল দরজা নাড়াচ্ছে কে?
ভাই আমি দুধওয়ালি, দুধ নিয়ে আসছি, দুধ নিয়ে যান।
দাঁড়ান আসতেছি। তা কালকে দুধ দিয়ে যান নাই কেন?
কালকে আমি অসুস্থ ছিলাম তো তাই দিতে পারি নাই।
শরীর খারাপ ছিল ভালো কথা, গরুর দুধ দিতেন।
তোকে বিয়ে করি না, আমার খুব ভুল হয়ে গিয়েছে।
কি তুমি আমাকে এই কথা বলে আমি আজকে বাপের বাড়ি চলে যাবো, থাকবো না তোমার বাড়িতে।
তোমার এই স্বভাবটাই খারাপ, ঠিক ঝগড়ার সময় একটা আনন্দ কথা বলে দিবা।
আরে ভাবি, বহু বছর পর দেখা, তারপর বলেন কেমন আছেন? বাচ্চা কাচ্চা কয়টা?
অরুণ ভাই ভালো আছি, বাচ্চা কাচ্চা এগারোটা, আরেকটা আসিতেছে।
বলেন কি তাই নাকি? আপনার জমিন তো দেখি অনেক উর্বর, অনেক ফসল হয়।
আরে অরুণ ভাই, শুধু জমিন উর্বর না, আমার কৃষক অনেক পরিশ্রম করে।
চলো তোমায় আজকে অনেক সুখ দেবো। তুমি তো চোখে দেখতে পাও না, যদি দেখতে পেতা তাহলে দেখতা তোমার গার্লফ্রেন্ড কত সুন্দর, কত সেক্সি।
আমার বাড়া, তুই যদি এত সুন্দর হতি তাহলে তোরা কি কেউ ছাড়তো? আর তুই কি লড়াই কানার ধরা এসে ফেনা বার করতি?
আচ্ছা ভাবি, আপনারা নাকি বারো ভাই বোন, ঘটনা কি সত্যি নাকি?
অরুণ ভাই, আপনি ঠিকই শুনছেন, আট বোন আর চার ভাই আমরা।
ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আপনার বাবা মা এতগুলো বাচ্চা নিল, আপনি কিছু বলতে পারলেন না?
অরুণ ভাই, আমার বলার কোনো সুযোগ ছিল না, কারণ আমি সবার শেষে হইছি।
যাচ্ছি আমি তোমাকে ছেড়ে, আমাকে আটকানোর চেষ্টাও করো না।
শোনো, আমি তোমাকে শেষবারের মতো বলছি, আমি এক থেকে তিন অবধি গুনবো, তার মধ্যে যদি তুমি ফিরে না আসো তাহলে এই বাড়িতে আর কোনোদিন ঢুকবে না, আর কোনোদিন আমাকে তোমার মুখ দেখাবে না বলে দিলাম। এক, দুই, চার। আচ্ছা ঠিক আছে।
তুমি তো তিন বলোইনি।
আমি তিন বলেছি, তুমি শুনতে পাওনি। যাও, তুমি চলে যাও।
সত্যি তুমি তিন
তুমি চলে যাও, আমি জানি না, তুমি চলে যাও।
আরে তুমি তিন বলোনি।
তুমি চলে যাও।
তুমি তিন বলোনি কি গো?
এতে আপেল, এটা যদি না পারিস না তোর আজকে এক চড়মার আমি আটচল্লিশটা দাঁত ফেলাই দেবো।
কি বলো, ওর তো মাত্র ষোলোটা দাঁত, আটচল্লিশটা দাঁত কবে হলো?
আমি তো জানতাম তুমি এর মধ্যে নাকটা গলাবা, ওর জন্য তোমার বত্রিশটাও ধরে নিছি আমি।